লক্ষ্মীপুরের রায়পুরে সৈয়দা আয়েশা নামের তেরো বছরের এক আফ্রিকান নাগরিক কিশোরী নিখোঁজ হয়েছে। সে পৌরসভার দিনায়েতপুর এলাকার ফুপুর বাড়ি থেকে কেরুয়া গ্রামে দাদার বাড়িতে যাওয়ার পথে নিখোঁজ হয়। জানা গেছে, সৈয়দা আয়েশা দক্ষিণ আফ্রিকার নাগরিক। প্রায় তিন মাস আগে আয়েশা তার বাবার সঙ্গে গ্রামের বাড়িতে আসে এবং স্থানীয় দাখিল মাদ্রাসায় ভর্তি হয়। শুক্রবার সে পৌরসভার দিনায়েতপুর গ্রামে তার ফুফুর বাড়িতে বেড়াতে গিয়েছিল। রোববার বিকালে তার দাদার বাড়িতে কেরুয়া গ্রামে যায়নি। এ বিষয়ে থানায় সাধারণ ডায়েরি করেছেন মেয়েটির চাচা জিল্লুর রহমান। রায়পুর থানা পুলিশ সূত্রে জানা গেছে, নিখোঁজের বিষয়ে থানা অবহিত হওয়ার পর মেয়েটির খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। নিখোঁজ কিশোরী সৈয়দা আয়েশা ইংরেজিতে কথা বলেন। অবিবাহিত, শ্যামবর্ণের, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তার চুলগুলো আফ্রিকান নাগরিকদের মতো।